দিয়েছেন?
আমরা 10 জন প্রতিনিধি বিএলওদের পক্ষ থেকে আমরা গেছিলাম, বিডিও স্যার আমাদেরকে ডেকেছিলেন, আমরা গেছিলাম। সেখানে বিডিও স্যারের সঙ্গে অনেক রকমের কথাবার্তা হলো। শেষ পর্যন্ত আমরা আমাদের সিদ্ধান্তে অনড় ছিলাম যে আমরা আমাদের যে সিদ্ধান্ত যে আমরা গণ ইস্তফা দিতে এসেছি, গণ ইস্তফা আপনাকে গ্রহণ করতে হবে এবং আমরা আমাদের এই কাজ চালানো সম্ভব নয়। যেভাবে বিএলওদের উপর প্রতিদিন প্রতিনিয়ত কাজ আসছে এবং যেভাবে ইসিআই অর্থাৎ আমাদের নির্বাচন কমিশন প্রথম দিন যা বলছে তার কিছুক্ষণ পরে আবার এক নির্দেশ দিচ্ছে, এই জায়গায় আমরা যে অবস্থাতে দাঁড়িয়ে আছি তাতে বিএলওরা সাধারণ ভোটারদের কাছে মার খাওয়া ছাড়া কোনো রাস্তা নাই। তাই আমরা আগে ভাগে গতকালকে আমরা দেখেছি যে নির্বাচন কমিশন সে সুপ্রিম কোর্টে যে হলফনামা দিয়েছে তাতে বলেছে যে সামান্যতম সংশয় যদি কারো থাকে তাহলে তাকে ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে। এটা আমরা মিডিয়া মারফত দেখেছি। এটা যদি হয় তাহলে ফাইনাল ভোটার তালিকা যেদিন বেরোবে তাতে দেখা যাবে যে যাদের সংশয় আছে তাদেরই হিয়ারিং হচ্ছে, আর এই হিয়ারিংটা অলরেডি 1,02,000 পার করে গেছে সামশেরগঞ্জ ব্লকে। তাহলে এই হিয়ারিংয়ে 1,02,000 লোকের যদি নাম বাদ যায়, সেই সংখ্যাটা যখন বাদ যাবে তখন তারা প্রথমে হাতের কাছে বিএলওকে পাবে এবং বিএলওদের উপরে মারটা শুরু করবে। তাই আমরা মার খেতে পারবো না। আমরা সাধারণ ভোটারদের যে হয়রানি হচ্ছে, আমাদের যে হয়রানি হচ্ছে, তার জন্য আমরা গণ ইস্তফা দিচ্ছি। আপনি আপনার যা মেশিনারি আছে সেই হিসাবে আপনারা কাজ করুন। এখন তার বেশি কাজ বাকি নাই, এখন শুধু নোটিশটাকে দেওয়া আর নোটিশটাকে সার্ভ করা, এটা আপনারা কাজ করুন। শেষ পর্যন্ত অনেক রকম আলাপ আলোচনার পরে শেষ পর্যন্ত উনি আমাদের যে গণ ইস্তফা পত্র সেটা উনি গ্রহণ করেছেন।
কত?
প্রায় 200 জনের উপরে।
আজ থেকে কি তাহলে আর কাজ করবেন না?
না, এই মুহূর্তে আমরা আর কাজ করছি না।
তাহলে সাধারণ মানুষ তাহলে কোথায় যাবে?
সাধারণ মানুষ ইসিআইয়ের কাছে যাবে, ইসিআই দেবে। কারণ আমরা যখন, আমি নিজে একজন বিএলও, লজিক্যাল ডিসক্রিপেন্সিতে আমার নিজের নামের বাবার নামে ভুল এসছে। আমার বাবার নাম বাংলাতে ভোটার তালিকায় হক লেখা আছে, যেটা ইসিআই দিয়েছিল তাদের ভোটার লিস্টে, ওয়েবসাইটে, সেই ওয়েবসাইটে তার ভোটার লিস্টে হক লেখা আছে। আমি যখন ফর্মটা ফিল আপ করলাম, আপলোড দিলাম, তখন সেটা দেখা যাচ্ছে যে আমার বাবার সঙ্গে আমার নামের মিসম্যাচ হয়ে গেছে। আমি বানানটা যখন খুঁজতে গেলাম দেখছি যে এআই সেটাকে HAK দিয়ে দিয়েছে। হক বানান কখনো HAK হতে পারে না। তাহলে এই মিসম্যাচের জন্য আমাকে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে পড়তে হয়েছে। আমার স্ত্রী, তার বাবার নাম নুরুল ইসলাম, সেখানে করে যে ভোটার তালিকা আছে সেই ভোটার তালিকা যেটা ওয়েবসাইটে ইসিআই দিয়েছে সেখানে করে নুরুল স্পেস ইসলাম লেখা আছে, কিন্তু এআই কী করেছে 2002-এর ভোটার লিস্টে বিএলও অ্যাপসে সেটাকে নুরুল ইসলামকে একসঙ্গে করে দিয়েছে, মিসম্যাচ হয়ে গেছে। মিসম্যাচ হয়ে যাওয়ার কারণে তাকেও আমার লজিক্যাল ডিসক্রিপেন্সিতে পড়তে হয়েছে। গতকালকের নির্বাচন কমিশনের যে সুপ্রিম কোর্টে যে হলফনামা দিয়েছে তাতে আপনারা সকলেই দেখেছেন, বিভিন্ন মিডিয়া চ্যানেল সেটা কভার করেছে, সেটা মিডিয়া চ্যানেলে হিয়ারিং আমার হয়েছে। সেখানে মিডিয়া থেকে আমরা যে যতটুকু জেনেছি তাতে ওনারা লিখেছে যে সামান্যতম যদি সংশয় থাকে তাহলে ভোটার তালিকায় নাম বাদ যাবে। আর এটা যারা হিয়ারিংয়ে আসছে তার মানে সংশয় তো আছেই, নাহলে হিয়ারিং হচ্ছে কেন? হিয়ারিং হচ্ছে কেন? সংশয় হচ্ছে, সংশয় আছে। তাহলে আমি আমার সংশয় আছে বলে আমার হিয়ারিং হচ্ছে, তাহলে আমার নামটা বাদ যাবে কি যাবে না সেটা কে বলবে? কে বলবে?
পদত্যাগপত্র কি?
আমাদের যে সমস্ত যুক্তিগুলো দেখিয়েছি সেই সমস্ত যুক্তিগুলো উনি বাস্তবে সমস্ত স্বীকার করেছেন এবং কোনো যুক্তি খণ্ডন করার মতন কোনো জায়গা ছিল না। কারণ আমরা আমাদের বাস্তব গ্রাসরুটে কাজ করতে গিয়ে যে সমস্যা হয়েছে সেই সমস্যাগুলোই আমাদের গণ ইস্তফা পত্রে লেখা ছিল এবং সেইগুলোই আমরা স্যারকে বুঝিয়েছি। এআরও এবং এইআরও উভয়ই ছিলেন, আইসি স্যারও ছিলেন এবং এসআই স্যারও ছিলেন। তাতে আমাদের অনেকটা কষ্টই করতে হয়েছে, বোঝাতে আমরা শেষ পর্যন্ত আমাদের জায়গা থেকে অনড় ছিলাম এবং শেষ পর্যন্ত আমরা আমাদের গণ ইস্তফা আমরা তুলে দিয়ে এসেছি।
আজ থেকে তাহলে আপনারা
আজকে থেকে আর কোনো কাজ করছি না।
ঠিক আছে।